ভাই, আপনার বাচ্চাকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিসিএস বানাবেন, কোনো সমস্যা নেই, বাট আপনার কাছে আমার একটা অনুরোধ থাকবে, দয়া করে বাচ্চাকে সর্বোপরি ইসলামিক শিক্ষাটা সবার আগে দেবেন। যখন ছোটো থাকবে তখন থেকেই তাকে কোরআন শিক্ষাটা দেবেন, তাকে নামাজ শিক্ষাটা দেবেন, তাকে ইসলামিক রীতিনীতি সম্পর্কে আগে জানাবেন। আগে ইসলামিক রীতিনীতি সম্পর্কে মনে একটা ভালো ধারণা তৈরি করে তারপর আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিসিএস যা খুশি বানান। অ্যাটলিস্ট যাই হোক, মরার পর আপনার জন্য দুহাত তুলে দোয়া করতে পারবে। এমন বহু হতভাগা রয়েছেন এই দুনিয়াতে যার বাচ্চা বিসিএস হয়ে গিয়েছে, যার বাচ্চা ডাক্তার হয়ে গেছে, বড় বড় ইঞ্জিনিয়ার হয়ে গেছে, কিন্তু দুই হাত তুলে যে বলবে রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, এটুকু বলার মতো ক্ষমতা তার নেই। সে শুনে শুনে ওগুলা শিখেছে, সে তার সঠিক অর্থটা বলতে পারবে না যে ওই রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা অর্থ কী। আর এর জন্য আপনারা নিজেরাই দায়ী, এর জন্য আমরা নিজেরাই দায়ী। এর জন্য সর্বোপরি সবার আগে ইসলামিক শিক্ষা সবার জন্য জরুরি, তারপর অন্য কিছু।